জয় গুরু, প্রণাম। আজ 136তম পর্বে পুরুষোত্তম লীলা সঙ্গিনী জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের দিব্য জীবন থেকে আপনাদেরকে শোনাব এক তপস্যাপুত মহাজীবনের কথা। সরসীবালার বয়স আরও 2টি বছর এগিয়ে গেছে। 10 বৎসর বয়সেই মেয়ে বেশ গম্ভীর প্রকৃতির। বয়সের সাথে চেহারা চলন বলন হয়েছে আরও সুন্দর, শান্ত, সংযত। সহৃদয় মনোবৃত্তি, অমায়িক ব্যবহারে বংশের আভিজাত্য ফুটে ওঠে। মুখ দেখে মনের ভাব টের পাওয়া যায় না, মা বুঝতে পারেন অন্তর্দৃষ্টি দিয়ে। এতদিন দিদিমার কাছেই মনের কথা বলতে অভ্যস্ত ছিল যে হঠাৎই যেন বন্ধ হয়েছে মনের দরজা। পিতার কাছে প্রাথমিক শিক্ষার পাঠ নিয়ে শহরের বালিকা বিদ্যালয়ে শুরু হয় মেয়ের বিদ্যার্থী জীবন। শিক্ষার প্রতি মেয়ের আগ্রহ দেখে খুশি হন পিতা। ত্রিনয়নী দেবী স্বামীর কাছে ব্যক্ত করেন তার হিমায়তপুরের ভ্রমণ কাহিনী। মনের গোপন কথাটি তুলে ধরেন। মেয়ের বিয়ের বয়স হয়েছে, হিমায়তপুরে কুলে শিলে আভিজাত একটি সুপাত্রের সন্ধান তিনি পেয়েছেন। চোখে দেখা নয়ন বিমোহন সেই অপূর্ব কিশোরটির কথা ভুলতে পারছেন না তিনি। চক্রবর্তীরা তাদের পাল্টি ঘর। সদবংশের এমন সুপাত্র মেয়ের ভাগ্যে যদি জোটে, মনের আশা ব্যক্ত করেন স্বামীর কাছে। রামগোপাল বাবু ভালো মতো চেনেন হিমায়তপুরের চক্রবর্তী পরিবার। ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর পুত্র মহাত্মা শিবচন্দ্র চক্রবর্তী রামেন্দ্র নারায়ণ চৌধুরীর জামাতা। শ্বশুরের অকাল বিয়োগের পর বিধবা কৃষ্ণ সুন্দরী দেবীর অনুরোধে জামাতা শিবচন্দ্র নিলামকৃত জমি জায়গা উদ্ধার করে স্ত্রী পুত্র নিয়ে সেখানেই বসবাস শুরু করেন। তার পুত্র গোপাল লাহিড়ী ইনস্টিটিউশনের মেধাবী ছাত্র শ্রীমান অনুকূল চন্দ্রকেও তিনি জানেন। কিন্তু তার মতো সামান্য স্কুল শিক্ষকের পক্ষে কি ওই পরিবারে মেয়ের বিবাহ প্রস্তাব উত্থাপন করা সম্ভব হবে? নদীমাতৃক দেশ বাংলার বিখ্যাত নদী পদ্মা। নদীর জল ও মাটির দাক্ষিণ্যে নদী তীরবর্তী গ্রামগুলি উর্বরা, সুজলা, সুফলা। ভাঙা গড়ার নিত্য খেলা নিয়ে অথই করুণা ভরা পদ্মা প্রকৃতিকে যা দেয় তাতেই ভরপুর জন ও জীবন। এমনই পদ্মার তীরে মহাত্মা শিবচন্দ্র চক্রবর্তীর বাস ও জমিদারি। কর্ম উপলক্ষে তিনি থাকেন বিদেশে। জমি জমা, প্রজাপত্তর, ঘর সংসার সব কিছু সামলান সুগৃহিণী মনমোহিনী দেবী। তিনি আগ্রা সৎসঙ্গের গুরু হুজুর মহারাজের শিষ্যা। সংসার জীবনে সর্বদা গুরুর অনুশাসন মেনে চলেন। গুরুর আদেশেই পুত্র অনুকূল চন্দ্রকে দীক্ষা দিয়েছেন মাতা। মাতার জীবনে যেমন গুরু, পুত্রের জীবনে তেমনি মাতার প্রভাব সর্বাধিক।
দীক্ষান্তরে অনুকূল চন্দ্রের ভাব পরিবর্তনে কর্তামা জোর ধরেছেন নাতির বিয়ে দিতে হবে। তার আগ্রহ তিসার্যে বিচলিত কর্তা অবশেষে ছেলের বিবাহ দেওয়ার স্থির করলেন। শুরু হলো পাত্রী দেখাশোনার পালা। প্রতাপপুরের জমিদার কন্যার সাথে বিবাহের কথাবার্তা এগিয়ে চলে। অনুকূল চন্দ্রের কানে আসে সব কথা। তার পরামর্শে কর্তার খাস চাকর শশীকান্ত গেল মায়ের দরবারে। মায়ের মনে পড়ল উপনয়ন অনুষ্ঠানে দেখা সেই লক্ষ্মীমন্ত মেয়েটিকে। যুক্তি দিয়ে কর্তাকে বোঝালেন এই মেয়েটিই অধিক যোগ্যা, সব রকমে পুত্রের উপযুক্ত। কর্তাও জানেন কন্যার পিতামাতাকে, তাদের কন্যা নিশ্চয়ই সর্বসুলক্ষণা। তাছাড়া কর্তা তার সহধর্মিনীর মনোনয়নে যথেষ্ট আস্থা রাখেন। মত হলো কর্তার। মাসখানিক ধরে কনে দেখার পালা শেষ হলে ঋষি প্রজাপতির কৃপা দৃষ্টিতে বিয়ের ফুল ফুটল সরসীবালার। হিমায়তপুর, কাশীপুর, বাজিতপুর, প্রতাপপুর, ছাতনি পঞ্চগ্রামের প্রতিটি গৃহে পৌঁছে গেছে আনন্দের বার্তা। হিমায়তপুরের চক্রবর্তী বাড়ির জ্যেষ্ঠ সন্তান শ্রীমান অনুকূল চন্দ্রের বিবাহ আগামী 27শে শ্রাবণ সোমবার বিবাহের দিন। এক মাস আগে থেকেই নহবতের মঞ্চ বাঁধা হয়েছে পদ্মা পাড়ে বাঁধের উপর। বাজছে নহবত মন মাতানো সুরে। পঞ্চগ্রামের প্রাণের প্রতীকী লোকপ্রিয় বড় বেশি কিশোর অনুকূল চন্দ্র। চন্দন চর্চিত শ্বেতে বসন পরিহিত গৌর কলেবর বরের অপরূপ রূপের ছটাই আলোর দীপ্তি হলো আরো উজ্জ্বল। বধূবেশী রূপময়ী বালিকা সরসীবালা। বিবাহের লগ্ন রাত্রি 12টার পর। নিমন্ত্রিত অতিথিগণ আতিথেয়তায় পরম তৃপ্ত। সমাপ্ত হলো স্ত্রী আচার। বেদ মন্ত্র ঝঙ্কিত হলো পুরোহিতের উদাত্ত কণ্ঠে। লগ্নক্ষণে শালঙ্কারা কন্যার পানি গ্রহণ করে বরের আবেগ উচ্ছল কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল, ওং ঘৃণ্নামিতে সৌভাগ্যতাই হস্তাং ময়াপত্তা জরাদষ্টির যথাস ভগ আর্যমা সবিতা পুরন্দির মহং তদুর্গাহপত্তাই দেওয়া। নববধূ সরসীবালা এসেছে শ্বশুর বাড়ি। টিনের চাল, ছেঁচা বাঁশের বেড়ায় মাটির প্রলেপে ঢাকা চারখানি ঘর, গোবর দিয়ে লেপা ঝকঝকে উঠোন। বছর দেড়েকের দেবরকে কোলে নিয়ে বাড়ির দাওয়ায় বসে ছোট্ট বধূ। এই ছোট্ট খোকাটির ভার বধূকে দিয়ে শাশুড়ি মাতা হেসেল সামলাচ্ছেন। বাড়িটিকে ঘিরে আছে রাঙা চিত্রার বেড়া, একটু দূরেই ঘন জঙ্গল। বন্য জন্তুর আনাগোনা আছে বাড়ির আশেপাশে। সন্ধ্যার পরেই শোনা যায় বাঘের ডাক। মাঝে মাঝে গৃহস্থের গরু ছাগলটা হারিয়ে যায়। পল্লীবাসীরা অভ্যস্ত এমনতর জীবনযাপনে। সকালবেলায় পাড়ার গিন্নিবানির দল এসেছে বউ দেখতে। বোস গিন্নি কোলে তুলে নিলেন নতুন বউকে। ঘোষ জায়া ঘর থেকে টেনে বের করলেন শ্রীমান অনুকূল চন্দ্রকে।
দুটিকে জোড়ে মিলিয়ে দেখবেন তারা। নববধূ জড়সড় হয়ে দাঁড়িয়ে বরের পাশে, বর মাথা উঁচু করে দাঁড়িয়ে, চোখে হাসি, ঠোঁটে কৌতুক। বর অবগুণ্ঠিতা বধূর দিকে তাকিয়ে বলল, ও বউ, ওরা তোমাকে দেখবে বলছে, ঘোমটা খোলো। আশা মিটিয়ে দেখা হলো সকলের অতুলনীয় যুগল মূর্তি। মাতা মনোমোহিনীর সৌভাগ্যে খুশি সকলেই। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।